CAA লাগু হবে, CAA লাগু হবে, ও CAA লাগু হবে, CAA লাগু হবে, CAA লাগু হবে, চোরেদের ওই কাকা শিশি, ভাইরে চোরেদের ওই কাকা ছি ছি, চোরেদের ওই কাকা ছিছি চিরতরে বন্ধ হবে। পালিয়ে ভারতে আসা হিন্দু সম্প্রদায়, পালিয়ে ভারতে আসা হিন্দু সম্প্রদায়, অবৈধ নাগরিক তকমা ছিল তাদের গায়ে। আমার মোদিজি অমিত শাহর দয়ায়, আমার মোদিজি অমিত শাহর দয়ায়, আমার মোদিজি অমিত শাহর দয়ায় নাগরিকের সম্মান পাবে। সবাই মোরা ভারতবাসী, উদ্বাস্তু কেউ নয়। সবাই মোরা ভারতবাসী, উদ্বাস্তু কেউ নয়। জিআরপিকে ধরপাকড়ে থাকবে না আর ভয়। পাসপোর্ট করতে ইঁদুরে খায়, পাসপোর্ট করতে ইঁদুরে খায়, সেই ইঁদুর গুলে গর্তে যাবে। সিএর বিরোধিতা যারা করিবে বাংলায়, সিএর বিরোধিতা যারা করিবে বাংলায়, এবার তাদের ঢুকতে হবে তিহার জেলখানায়। সিএর বিরোধিতা যারা করিবে বাংলায়, সিএর বিরোধিতা যারা করিবে বাংলায়, এবার তাদের ঢুকতে হবে তিহার জেলখানায়। হায় হায় এ হায় হায়। কেন্দ্রীয় বাহিনীর দ্বারায়, ওদের কেন্দ্রীয় বাহিনীর দ্বারায়, ওদের কেন্দ্রীয় বাহিনীর দ্বারায় সন্ত্রাসীরা জব্দ হবে। ওই চোরের দলের কাকা ছিছি, চোরের দলের কাকা ছিছি, চোরের দলের কাকা ছিছি চিরতরে বন্ধ হবে।
প্রচন্ড একটা উৎসাহ দেখতে পাচ্ছি বিজেপি এমএলএ অসীম সরকারের গলাতে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. CAA লাগু হবে, কেন্দ্রের এক মন্ত্রী যিনি আমাদের বাংলার এমপি, তিনিও বলেছেন যে এক সপ্তাহের মধ্যে CAA লাগু হবে। তারপর থেকেই আমরা দেখছি একটা উৎসাহ, মতুয়া সম্প্রদায়ের মধ্যেও একটা উৎসাহ দেখতে পাচ্ছি। বিজেপির যারা আর কি নেতা, তারাও সব নানান কমেন্ট করছেন যে CAA লাগু হবে, অনেক দিনের একটা অপেক্ষা। অনেকে আবার আরো অন্যভাবে বলছেন যে CAA লাগু হচ্ছে, বিরাট বিষয়, বিরাট বিষয়। কিন্তু দর্শক, যেমন এটা একটা উৎসাহের ছবি দেখতে পাচ্ছি বিজেপি নেতৃত্বের মধ্যে এবং এমএলএ অসীম সরকার, যিনি কবি গান গেয়ে থাকেন, এটা নিয়ে গানও তৈরি করেছেন। ভালো কথা, একটা উৎসাহ, নতুন একটা ব্যাপার। অনেকেরই দাবি যে CAA লাগু করতে হবে, আমরা বাইরে থেকে এসেছি ধর্মীয় অত্যাচারে, তো আমরা ওই মানে অবৈধ অনুপ্রবেশকারী এইসব তকমা এখন আমাদের দিকে লাগানো হচ্ছে। তো যদি খাতায় কলমে একেবারে আমরা যে এসছি অন্য দেশ থেকে, এই কারণে যদি আমাদেরকে একেবারে সবকিছু বৈধভাবে দেশের নাগরিক হিসেবে নথিভুক্ত করে নেওয়া হয়, তাহলে সেটা ভালো, ওই বদনাম ঘুচবে। যদিও voter card card Aadhaar card এসব আছে, কিন্তু সে তো হয়েছে, করা হয়েছে, কিন্তু যদি একেবারে এইরকম ভারত সরকারের তরফ থেকে নথিভুক্ত করা হয় যে এই এই দেশ থেকে এসছেন, এই কারণে এসছেন, তাদেরকে একেবারে দেশের নাগরিক করে নেওয়া হচ্ছে। এসে ভোটার কার্ড আধার কার্ড পেয়ে যাওয়া সেটা একটা, আর একেবারে ভারত সরকারের খাতায় কলমে নথিভুক্ত হয়ে থাকা যে আমরা এসছি অন্য দেশ থেকে, এই কারণে এসছি, এখন আমরা এখন থেকে নাগরিক, মানে ভারত সরকারও জানলো কবে কেন এসছেন অন্য দেশ থেকে, এবং ভারত সরকার একেবারে জেনে বুঝে নাগরিক হিসেবে গ্রহণ করছে, ফলে অনেক সুবিধা হবে, এটা আর কি বলার চেষ্টা। আধার কার্ড ভোটার কার্ড তো অনেক কারণে অনেকভাবে হয়ে যায়, জালভাবেও হয়ে যায়। তো সেটা অনেকেরই দাবি আর কি যে আমাদেরকে নথিভুক্ত করা হোক এবং সেই জন্য CAA লাগু করা হোক। তো সেটা এখন হবে বলা হয়েছে, তার জন্য খুশি, খুশির হাওয়া দেখতে পাচ্ছি। কিন্তু আমি যেটা বলতে চাই, এটা তো অবশ্যই একটা অনেকেরই দাবি ছিল, একটা সমাধান বলা যায়, কিন্তু পলিটিক্যালি পলিটিক্যালি এর কি ইম্প্যাক্ট হবে, কতটা পজিটিভ হবে কতটা নেগেটিভ হবে, সেটাকে মাথায় রেখে কি বিজেপি নেতৃত্ব, কেন্দ্রের শাসক দল, তারা কি এগোচ্ছে সেই মতো করে, নাকি ওই CAA লাগু হবে বলে শুধু ত্রিং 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 করে লাফাচ্ছে? CAA লাগু হলে কেন্দ্রীয় বিজেপির অন্যান্য জায়গায় কি সুবিধা হবে না হবে সেটা অন্য বিষয়। CAA লাগু হলে এই বাংলাতে পলিটিক্যাল সিনারিও কি দাঁড়াবে সেটা কি বিজেপি নেতৃত্ব ভেবেছে? ভেবে সেই মতো করে কি চলছে? CAA লাগু হলে যেমন একটা অংশের মানুষ খুশি হবেন, তাদের দাবি যেহেতু, কিন্তু আরো একটা অংশের মানুষ যে তারা আতঙ্কে থাকবেন, আতঙ্কে ভুগবেন বা এখনই হয়তো ভুগছেন, তাদেরকে বোঝানোর ক্ষেত্রে নেতৃত্ব কি ময়দানে নেমেছে, না শুধু ওই CAA লাগু হচ্ছে বলে ঘোষণা করেই ঘোষণা করেই ক্ষান্ত মঞ্চে থেকে মঞ্চ থেকে ঘোষণা করেই ক্ষান্ত থাকলে ওই ওই অংশের লোকেরা খুশি হবেন, কিন্তু যারা আতঙ্কে আছেন বা যাদের যাদেরকে আরো আতঙ্কগ্রস্ত করে তোলা হচ্ছে, তাদেরকে বোঝানোর কাজটা কি করা হচ্ছে বিজেপি নেতৃত্বের তরফ থেকে? কারণ ভোট বাক্সে ইম্প্যাক্ট মানে একটা ব্যাপার আছে তো, যদি বোঝানো হয় তাহলে তার মানে এই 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 এটার সেরকম কোনো নেগেটিভ নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে না। আর যদি বোঝানো না হয় তাহলে আতঙ্কগ্রস্ত হয়ে যারা থাকছেন তারা একেবারে এমন একটা প্রতিফলন ঘটিয়ে দেবেন, নেগেটিভ ইম্প্যাক্ট হয়ে যাবে। তাহলে তাহলে CAA লাগু করতে গিয়ে ভালো কিছু মানে হবে বলে করা হলো, এদিকে পলিটিক্যাল ভোট বাক্সে উল্টো হয়ে গেল। সবকিছুর মূলে তো ওটাও তো ভেবে চলতে হয়, ভোট বাক্স ইম্প্যাক্ট কি হতে পারে, সেটা কি ভাবছে বিজেপি নেতৃত্ব? দর্শক, আমার প্রশ্ন।
আমি আজকেই একটা বক্তব্য শোনাবো। রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি একটা বক্তব্য দিয়েছেন, আমি সেটা আপনাদেরকে শোনালে আরো পরিষ্কার হবে আমি কথাগুলো কেন বলছি, আমি কথাগুলো কেন বলছি। দর্শক শুনুন,
নাগরিক না হলে মতুয়ারা ভোট দেয় কি করে? এগুলো মিথ্যে কথা বলছে। আপনি অলরেডি নাগরিক। নাগরিক না হলে আপনি রেশন পান কি করে? নাগরিক না হলে আপনি কন্যাশ্রী পান কি করে? নাগরিক না হলে আপনি তপশিলি বন্ধু পান কি করে? নাগরিক না হলে আপনি ট্রাইবেল বন্ধু জয় জোহার পান কি করে? নাগরিক না হলে আপনি মেধাশ্রী পান কি করে? ওবিসি পান কি করে? পেনশন পান কি করে? তাই মনে রাখবেন, আমরা সবাই নাগরিক। আমরা বাংলায় এনআরসি চালু করতে দেব না, দেব না, দেব না।
শুনলেন কিভাবে বোঝানোর চেষ্টা হচ্ছে। উনি উনি আবার এখানে এনআরসি নিয়ে চলে এসেছেন। কথাটা এনআরসি কিন্তু বলা হয়নি, CAA বলা হয়েছে। CAA আর এনআরসি দুটো আলাদা, কিন্তু উনি এনআরসি বলতে শুরু করে দিচ্ছেন। এখন CAA জিনিসটা কি, তাতে মানে বিশেষ করে মুসলিম অংশের মধ্যে কোনো আতঙ্কের ছাপ তৈরি হবে কিনা, হচ্ছে কিনা, সেটা কি সেটা দেখার কাজটা কি চলছে বিজেপি নেতৃত্বের তরফ থেকে? আমি সেটাই বলতে চাইছি। কারণ তাদেরকে আরো আতঙ্কগ্রস্ত করে দেওয়ার জন্য তৃণমূল কংগ্রেস এনাফ, প্রত্যেকটা মিটিং এ নেত্রী বলে বেড়াচ্ছে। তো সেটা যাতে কাটে, যখন নেত্রী প্রত্যেক দিন বলে বলে বেড়াচ্ছেন তৃণমূল কংগ্রেসের নেত্রী, তখন যারা ভোটে কাউন্টার করবে বিজেপি, তারা কি পাল্টা প্রচার করে মানুষকে কি বোঝাচ্ছেন? তা নাহলে তো মুসলিম অংশের মধ্যে তো একটা বিরাট আতঙ্ক তৈরি হয়ে যাবে, একটা বিরাট আতঙ্ক তৈরি হয়ে যাবে। আমার এটাই বলার যে অসীম সরকাররা খুশি, উৎসাহী এই খবরে, নো প্রবলেম। দাবি ছিল খুশি, মানে দাবি মিটছে, নো প্রবলেম। কিন্তু খুশি যে অংশটা আর যে অংশটা এর জেরে আতঙ্কগ্রস্ত হয়ে পড়ছে, তাদেরকে বোঝানোর কাজটা কে করবে? তাদেরকে বোঝানোর কাজটা কে করবে যে CAA জিনিসটা ওই রকম আতঙ্কের কোনো ব্যাপার নয় মুসলিমদের মধ্যে, সেই বোঝানোর কাজটা কে করবে? এবার আমি দেখি হয়তো অনেকে, আমি দেখছি অন্যান্য ক্ষেত্রে অনেকে বলছেন ও মানুষ ঠিক বুঝে গেছেন, বুঝে নিয়েছেন। যদি তাই হতো তাহলে তৃণমূল কংগ্রেস একুশ সালে মানে জিততো না। এখানে হয়তো বলবেন আপনারা কেউ কেউ, ও তো ভোট তো অন্যভাবে হয়েছে, কাউন্টিং অন্যভাবে হয়েছে। হলেও যে ভোটটা পেয়েছে তৃণমূল কংগ্রেস সেটাও তো পাওয়ার কথা নয়, মানে জেনুইন ভোটটা যেটা জল মেশানো বাদ দিয়ে তৃণমূল কংগ্রেস দলটা কিসের জন্য ভোট পাবে? কি করেছে তৃণমূল কংগ্রেস সেরকম, কিন্তু ভোট পাচ্ছে।
কিন্তু ভোট পাচ্ছে। এত দুর্নীতি, এত কিছু, তারপরেও তৃণমূল কংগ্রেসের সমর্থনে দেখবেন মিছিলে লোক লোক বেরোচ্ছে। সবটাই ভয় দেখি ভয় দেখিয়ে অমক তমক। আরে ভয় দেখাতে গেলেও তো পাওয়ার লাগবে, পাওয়ার লাগবে। আর যদি দেখা যায় যে মানুষ অনেকেই একেবারে সব সরে চলে গেছেন, সে যে পাওয়ার কাজে লাগিয়ে এখন করার চেষ্টা করছে তাতেও সম্ভব হবে না। সুতরাং কিছু অংশকে নিশ্চয়ই তৃণমূল কংগ্রেস ধরে রাখতে পারছে, কাউকে টাকা দিয়ে, কাউকে এই করে, কাউকে কাউকে অবশ্যই ভয় দেখিয়ে, আবার কাউকে মানে কাউকে প্রশাসনিক ভয় দেখিয়ে, কাউকে আবার এই ধরনের ভয় দেখিয়ে এনআরসি। আমার যেটা বলার দর্শক, আমি বারবার কেন এই কথাগুলো বলছি, আমি আগের ভিডিওতেও কয়েকটা কথা বলেছি যে যেহেতু সামনে ভোট চলে এসছে, তখন পলিটিক্যাল পার্টি যারা ফাইট করবে, যারা ফাইটে আছে, তাদেরকে এইসবগুলোকে ভেবে এগোতে হবে। হঠাৎ করেই এক সপ্তাহের মধ্যে CAA লাগু হবে ঘোষণা করে দিলাম, যদি মনে হয়, যদি তাদের মনে হয় যে এটা ঘোষণা করে দিলেই এনাফ, আমাদের আর কিছু লাগবে না, যে অংশ খুশি হচ্ছে সে অংশ খুশি হলেই আমাদের যথেষ্ট, তাহলে আর কিছু করার নেই, তাহলে আর অন্য অংশকে নিয়ে ভেবে লাভ নেই। আর যদি অন্য অংশটাকে না, অন্য অংশটাকে নিয়ে যদি এই বাংলাতে না ভাবার চেষ্টা করে বিজেপি, তাহলে বিজেপিরও এই বাংলাতে ক্ষমতায় আসা নিয়ে না ভাবাই ভালো, এটাও বলতে পারি। কারণ এখানকার যা ভোটের যে সিস্টেম, থার্টি পার্সেন্টকে বাদ দিয়ে সেভেন্টি পার্সেন্ট ভোটকে সামনে রেখে লড়াইয়ে নামতে গেলে বাংলাতে দেখলাম তো কি হলো। আর আপনারা কখনোই ওই সেভেন্টি পার্সেন্ট মানে থার্টি পার্সেন্ট বাদ দিয়ে সেভেন্টি পার্সেন্ট যেটা, ওটাকেও কখনো আপনারা একাট্টা করতে পারবেন না। যতই জয় শ্রীরাম স্লোগান দিন আর যাই দিন, ওটাকে একাট্টা একাট্টা করতে পারবেন না যে আমার সেভেন্টি পার্সেন্ট এ রয়েছে, তাদেরকে আমরা একদিকে ভোট করিয়ে জিতে যাব, পারবেন না। ভোট বাংলাতে তো ওইভাবে হচ্ছে না, দেখছেন তো হলো কি। তো তাহলে আমার কাছে পরিষ্কার কথা, যখন কোনো কিছু একটা বিষয় ঘোষণা করা হচ্ছে, তার নেগেটিভ ইম্প্যাক্ট কি হতে পারে সেদিকটা ভেবে আগে থেকে কেন কাউন্সেলিং করা হচ্ছে না, কেন প্রচার করা হচ্ছে না? আমিও তো বলছি যে CAA তে মুসলিমদের কোনো সমস্যার কোনো কারণ নেই, কিন্তু আমাকে বোঝাতে হচ্ছে। আমি বারবার এইসব নিয়ে কথা বলেছি। আর দেখুন, এই আমি দেখছি দুদিন ধরেই দেখছি, এই ঘোষণা করার পর থেকেই এই যে CAA এক সপ্তাহের মধ্যে চালু হচ্ছে বলে বলা হয়েছে, শান্তনু ঠাকুর বলেছেন, তারপর থেকে আমি দেখছি মুসলিম মহল্লাগুলোতে আতঙ্কের একটা নতুন করে পরিবেশ তৈরি হয়ে গেছে, আতঙ্কের পরিবেশ তৈরি হয়ে গেছে। যদি এগুলো বোঝার না চেষ্টা হয়, যদি বোঝানোর না চেষ্টা হয়, তাহলে কিছু করার নেই। আর যদি বিজেপি মনে করে সংখ্যালঘু ভোটের, সংখ্যালঘুদের ভোট আমাদের একদমই দরকার নেই, তাহলে ওকে, আর কিছু বলার মানে কিছু বলারও নেই। দর্শক যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন। Arambagh TV.